আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা জানব রোগ আরোগ্যে জীবনী শক্তি, ঔষধ ও চিকিৎসকের মধ্যে কার কি ভূমিকা রয়েছে। রোগ আরোগ্যে চিকিৎসকের কাজ: আক্রান্ত জীবনী শক্তির চাহিদা অনুযায়ী কাঙ্ক্ষিত সাহায্য তথা সদৃশ ওষুধ প্রদান করে আরোগ্য পথে বাধা অপসারণ করা ও আরোগ্য সহায়ক ব্যবস্থা গ্রহণ করাই চিকিৎসকের কাজ। রোগারোগ্যের ক্ষেত্রে ঔষধের কাজ জীবনী শক্তিকে সাহায্য করা, যেন সে রোগ শক্তির বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তুলতে পারে এবং জীবনী শক্তিকে রোগ শক্তির হাত থেকে রক্ষা করে রোগ শক্তিকে ধ্বংস করতে পারে, এটি ঔষধের কাজ। রোগারোগ্যের ক্ষেত্রে জীবনী শক্তির কাজ: ঔষধের সাহায্যে জীবনী শক্তি যখন স্বাধীন হয় রোগ শক্তির হাত থেকে, তখন তার দেহের মধ্যে রোগশক্তি যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল তা দূর করতে থাকে এবং দেহকে পুনরায় তার স্বাস্থ্য অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে। এটিই জীবনী শক্তির কাজ। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে Homoeo Onushilon-এর ফেসবুক পেজ ফলো করুন। ধন্যবাদ।